বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বন্ধুরা, এই যে আমার ধানের চারাতে পোকা লেগেছিল এবং জানলাতেও লেগেছিল। তো এটা আমি যে চায়না যেটা বলে বিষ, সেটা লাগাই দিয়েছিলাম। তো চায়না বিষের মধ্যে অনেক রকম আছে, তো এই বিষটা অনেক ভালো। আমি যে লাগাইছিলাম, দেখেন পোকার অবস্থাটা কি। এতে গন্ধতে পোকাগুলো চলে আসে, গন্ধতে পোকা আসে। দেখেন কতরি পোকা পড়ছে, আমার ধানের চারা হলো নষ্ট করতেছিল। কি পোকা দেখেন, শুধু পোকা আর পোকা। দেখেন কত সুন্দর পোকাগুলো মারা গেছে। মারা যদিও ঠিক হয়নি, কিন্তু তারপরেও মেরেছি। তাজাও আছে সঙ্গে, এই যে তাজাও আছে লড়তিছে। তো ধানের চারাটা আমার ক্ষতি করতেছিল, এই কারণে আমি এই বিষটা দিয়েছিলাম। এটার জন্য পোকাগুলো সব মারা গেছে। অনেক গন্ধ দিল, তারপরে সতর্ক থেকে কাজগুলো করতে হচ্ছে। তুলো সবটি তুলো, এগুলো তুলো, সব সমস্যা নেই তো। এই যে পোকাগুলা, শুধু পোকা আর পোকা। হ্যাঁ, ঢালিয়ে ফেলি। দেখেন পোকাগুলা কেমন দেখা যায়। এই যে পোকাগুলা উঠতেছে, এই যে উঠতেছে।